Hello friends, welcome to my Y T channel Bibek zero zero seven Creative Lab. তোমাদের সামনে আবারও একটি নতুন ধর্মীয় ব্লগ নিয়ে উপস্থিত হয়েছি। এটি একটি শ্মশান কালী পুজোর ব্লগ। ফ্রেন্ডস, তোমরা জানো হিন্দু দেবী শ্মশান কালী শ্মশানে পূজিত হন। বাংলার প্রায় বেশিরভাগ শ্মশানে কোথাও নিয়মিতভাবে, কোথাও বাৎসরিকভাবে শ্মশান কালী পূজিত হন। আমাদের গ্রামেও বাৎসরিকভাবে তান্ত্রিক দ্বারা শ্মশান কালী পূজিত হন। শ্মশান কালী চত্বর আলো দিয়ে সাজানো হয়েছিল। অগণিত ভক্ত সমাগমে ঢাক ঢোল মৃদঙ্গ সহযোগে এবং বাজি ফাটানোর মাধ্যমে ঘাট উত্তোলন হয়েছিল। তারপর সারা রাত্রি ব্যাপী শ্মশানকালী দেবী পূজিত হয়েছিলেন। ফ্রেন্ডস, তোমরা জানো যে হিন্দু দেবী শ্মশানকালী দশ মহাবিদ্যার প্রথম বিদ্যা কালী বা কালিকার রূপ। দেবী কালিকা ব্রহ্মময়ী। শ্মশানকালী তান্ত্রিক মতে পূজিত হন। ফ্রেন্ডস, শ্মশানকালী দেবী সৃষ্টি, পরিবর্তন, স্থিতি ও শক্তির দেবী। তান্ত্রিক কুল দীক্ষা ছাড়া এই কালী রূপের প্রকৃত মর্ম উপলব্ধি অসম্ভব। এই দেবী অঞ্জন পর্বতের ন্যায় কৃষ্ণবর্ণ শুষ্ক শরীর বিশিষ্টা, রক্তিমাভ চক্ষু বিশিষ্টা, এনার কেশ আলুলায়িত। এই দেবীর ডান হাতে সদ্যছিন্ন নরমুণ্ড ও বাম হাতে আসবপূর্ণ নরমুণ্ড নির্মিত পানপত্র। দেবী সর্বদা ক্ষুৎ পিপাসান্বিত ও সবরূপী সদাশিবের উপর দণ্ডায়মানা, কপালে অর্ধচন্দ্র শোভিতা। ফ্রেন্ডস, শ্মশানকালী দেবীকে হিন্দু শাস্ত্রে খুব জাগ্রত দেবী হিসেবেই ধরা হয়। যারা পবিত্র মনে শ্মশানকালী দেবীর আরাধনা করেন তাদের মনোবাসনা পূর্ণ হয়। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।